নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর মিষ্টি বানিয়ে দেখাবো। অত্যন্ত ঝটপটভাবে এই মিষ্টিটা বানিয়ে নিয়ে যায়। আর এই মিষ্টি যখনই আপনাদের বাড়িতে খেতে ইচ্ছে হবে, দোকানে না গিয়ে বাড়িতে এই মিষ্টি চটপট বানিয়ে নিতে পারবেন। এর জন্য দরকার হলো এই বাদাম। এটা হাফ বাটি বাদাম নিয়েছি আমি। আপনারা যে কোনো বাটি বা যে কোনো জায়গার একটা মাপ নিয়ে নেবেন। এই এক বাটি সুজি, এটা এক বাটি সুজি। এই সুজিটা এমনি পি খুব মিহি সুজি, কিন্তু আমি তাও এটাকে একটু পাউডার বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। আর এই বাদামটাকে আর এই হাফ বাটি বাদামটাকে আমি এবার ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিতে হবে। বাদামটাকে এইভাবে ভেজে নিতে হবে। এই যে বাদাম যখন ফেটে ফেটে যাবে তখন বাদামটা মনে হয় ভাজা হয়ে গেছে। তো এই বাদামটাকে আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পাউডার বানিয়ে নেব। এই বাদামটাকে এবার আমি ভালো করে ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। আর এই সুজির পাউডারটাকে আমি একটু ভেজে নেব। এই সুজির পাউডারের সাথে এতে দু চামচ আমি ময়দা অ্যাড করে দেব। দু চামচের বেশি ময়দা দিলে হবে না। দু চামচ ময়দা অ্যাড করে পাউডারটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যেন ময়দার স্মেলটা চলে যায়। এটা ভাজার সময় একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন জানবে যে হয়ে গেছে। আর এই বাদামগুলো ছাল ছাড়াবার কোনো দরকার নেই, এই রকমই পিষে নিলে হবে।
আঁচটা সম্পূর্ণ কমিয়ে দশ মিনিটের মতো করে আমি এই সুজি আর ময়দাটাকে ভেজে নিয়েছি। না হলে এর থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে, সেটা ভালো লাগবে না। আর আমি বাদামটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি, আর এর মধ্যে আমি পাঁচটা এলাচ দিয়ে দিয়েছিলাম, এটাও পিষে নিয়েছি এলাচটাকে। এলাচটা আমার স্কিপ করে গেছিলো, এলাচটা কিন্তু দিতেই হবে। এবার এটা আমি নামিয়ে চিনির রসটা করে নেব। যে বাটির আমি চিনি নিয়েছিলাম, সুজি নিয়েছিলাম সরি, সেই বাটিতে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আর এই বাটিরই হাফ বাটি আমি জল দিয়ে দেব। এবার এটা আমি পাক দিয়ে নেব। এটা বেশি পাক দিলে হবে না, হালকা একটা তার হলেই হয়ে যাবে। এই চিনির রসটা আমার হয়ে গেছে। এটাকে এক তার দুতার করার কোনো দরকার নেই, সামান্য একটু চিটচিটে হলেই হবে। এতে আমি একটু রিফাইন তেল দিয়ে দেব, তাহলে এটা হেলদি হবে। কারণ এটাকে যদি আমি রিফাইন তেল দিয়ে ভাজতাম তাহলে অনেকটা পরিমাণে তেল লাগতো। যেহেতু তেলটা বেশি খাওয়া কোনো দিনই ভালো নয়, তাই আমি এতে একটুখানি তেল দিয়ে দিলে কড়াইয়ে এটা আর লাগবে না। যদি ঘি থাকে বাড়িতে তাহলে অবশ্যই গাওয়া ঘি দেবেন। আজকে আমি আপনাদেরকে এত সহজভাবে দেখাচ্ছি যে বাড়িতে যখন যা থাকবে তাই দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। অল্প আমি একটু রিফাইন তেল এর মধ্যে দিয়ে দিলাম। একটু লিকুইড দুধ বাড়ির সামনে রেখে দেবেন, যেহেতু লিকুইড দুধ একটু হয়তো লাগতে পারে, কেননা সুজিতে তো অনেকটাই টেনে নেয়, রসটা পুরো টেনে নেবে। তাই যদি প্রয়োজন হয় তাহলে একটু লিকুইড দুধ দিতে পারেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দেওয়ার কোনো দরকার নেই।
চিনির মধ্যে চিনির পাকটা ঠিকঠাক হয়ে গেছে কথা বলতে বলতে, আর রিফাইন অয়েলটাও চিনির মধ্যে মিশে গেছে। এরপর আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব। খুব ভালোভাবে নাড়াতে হবে। পুরো চিনির রসটা টেনে নিয়েছে। এর মধ্যে আমি বাদামের গুঁড়োটা দিয়ে দেব। একটুখানি বাদামের গুঁড়ো আমি রেখে দেব। এতে মনে হচ্ছে একটু দুধ লাগবে, আমি একটু দুধও দিয়ে দিচ্ছি। যেহেতু সুজি সেহেতু এই সবটুকু দুধই লেগে যাবে, কারণ সুজিটা ফুলবে। এবার এটাকে সমানে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না। কম আছে, সবটাই কম আছে করতে হবে। এটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার মিশ্রণটাকে আমি কড়াই থেকে থালায় নামিয়ে নেব। একটা থালায় একটু তেল দিয়ে নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে।
এবার এই ডিশটাতে আমি একটু তেল বুলিয়ে নেব, সাদা তেল বুলিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। এবার এটাকে আমি ওই পাত্রে ঢেকে দেব। এবার এটাকে ঠান্ডা করার জন্য সম্পূর্ণভাবে আধ ঘন্টা রেখে দেব। এটা গরমেই একটু চাকু করে কেটে নিতে হবে, কারণ এটা যখনই ঠান্ডা হয়ে যাবে এটা শক্ত হয়ে যাবে। তাই গরমে গরমে একটু কেটে রেখে দিতে হবে, তারপরে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে পরে এই যে বাদামের গুঁড়োটা আমি রেখেছি, এই বাদামের গুঁড়োটাকে এটার উপর দিয়ে একটু একটু করে ছড়িয়ে দিতে হবে। এই বাদামের গুঁড়োর সাথে একটু চিনির ডাস্টও মিশিয়ে নিতে হবে। এই চিনির ডাস্ট আমি এই বাদামের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দরভাবে এর উপর উপর দিয়ে দেব। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে এগুলো বেশ সুন্দরভাবে টেনে যাবে। আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। এটা আমি একটু একটু করে ট্যাপ করে দিলাম। আর এটা কাটা আছে, অসুবিধা কিছু হবে না। সবটাই সবটুকুই আমি দিয়ে দিলাম। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে এগুলো ধরে যাবে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, ঠিক এরকম হবে, ঠিক এরকম হবে। আর এই চিনির ডাস্টগুলো এগুলো দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। আমি একটা খেয়ে দেখছি।
একবার বানিয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে খেতে, অপূর্ব লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নতুন একটা ভিডিওর সাথে আবার আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।